Hello guys, welcome back to my YouTube channel Khuda youtuber. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে আমরা সব পরিবারে রওনা দিয়েছি দীঘা যাওয়ার উদ্দেশ্যে। আমি কিন্তু এখানে খুবই এক্সাইটেড ছিলাম, কারণ আমি দীঘা অনেক বছর পর যাচ্ছি। আর আমি অনেক কিছু ভেবে রেখেছিলাম যে দীঘাতে গিয়ে এই ভিডিও বানাবো, ওই ভিডিও বানাবো। তো তার জন্য কিন্তু আমি অনেক এক্সাইটেড ছিলাম, আর যার জন্য আমার খুশিটা আরও দ্বিগুণ বেড়ে যাচ্ছিলো। তো ভাবলাম একটা ছোট্ট করে তোমাদের সাথে ভ্লগ শেয়ার করা যাক। তো দেখো দীঘাতে গিয়ে আমরা কী কী করলাম।
সো হ্যালো গাইজ, এখন আমরা চলে এসেছি দীঘায়, আর এখন যাবো দীঘার সমুদ্রে স্নান করতে। ট্রেন অনেক লেট, ট্রেন আমি তিন ঘন্টা লেট করে এসছে। তারপর এখন বিকালে আমরা দুপুরে হোটেলে ভাত খেলাম, আর এখন যাচ্ছি স্নান করতে। তোমাদের সাথে ব্লগে সবটা শেয়ার করবো, ভিডিওটা বলো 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 আবার চলো আমাদের। আচ্ছা আচ্ছা, জয় জগন্নাথ। আমরা জগন্নাথ মন্দির দর্শন করতে যাবো রাত্রিবেলা। আমি আপনাদের একটা কথা বলছি, আপনারা অনেক ফেক ভিডিও দেখেন, ঠিক আছে তো? বলছি আপনারা অনেক ফেক ভিডিও দেখেন ইউটিউবে, ইনস্টাগ্রামে, ফেসবুকে, যে সার্ফের জল দিয়ে ছাদের নাটক করছে। পকেটে টাকা নিয়ে স্বর্গে যাবে না, পকেটে টাকা নিয়ে ঘুরতে আসতে হবে, খেতে হবে। তাই এবার একটু বন্ধ দরজা দিয়ে বেরিয়ে আকাশের আলোটা দেখুন কত সুন্দর, দেখুন, একটু টাকা পয়সা খরচ করুন।
তো এই কথাগুলো কিন্তু আমি অনেক মজার ছলে বলছিলাম, বাট আবার কেউ সিরিয়াস নিয়ে নেবেন না। তো যাই হোক, দীঘাতে এসে অনেক মজা হয়েছে। তোমরা যারা ভাবছো দীঘা যাব, অবশ্যই কিন্তু দীঘাতে চলে এসো। দীঘাতে এসে খুবই আমাদের মজা হয়েছে এবং খুব ভালো লেগেছে। আর বাকি আপডেট আমি মিনি ভ্লগে দিয়ে দেবো। তাই তোমরা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমি সবসময় চেষ্টা করি যেখানে গিয়ে আমাদের বাজে এক্সপিরিয়েন্স হয়েছে বা যেখানে গিয়ে আমাদের ভালো লেগেছে সেগুলো সবই তোমাদের সাথে শেয়ার করার। বাই।